পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের পে কমিশন ও বকেয়া ডিএ নিয়ে অবশেষে বৈঠক রাজ্য সরকারের। তো রাজ্য সরকারি কর্মচারীদের নিয়ে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কিছু খবর এই ভিডিওতে আলোচনা করতে চলেছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, ইনফরমেশনটি শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। একদিকে কেন্দ্র সরকারের মন্ত্রিসভায় সরকারি কর্মীদের অষ্টম বেতন কমিশন গঠনের অনুমোদন দিয়েছে, যা ঘোষণা করেছেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। জানা গেছে, এই কমিশন আগামী 2026 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর হবে। এর ফলে প্রায় 50 লক্ষ কেন্দ্রীয় কর্মচারী এবং 65 লক্ষ পেনশনভোগী এই কমিশনের সুপারিশের অপেক্ষায় রয়েছেন। অন্যদিকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা দেশের শীর্ষ আদালতে ডিএ মেটানোর নির্দেশ পেলেও এখনও পর্যন্ত ডিএ পাননি, যার জেরে রাজ্য সরকারের ওপর ক্ষোভ বাড়ছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের একাংশের মধ্যে। কেন্দ্রের নতুন পে কমিশন ঘোষণার পরেই কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় রাজ্য সরকারের প্রতি কটাক্ষ করে একটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট শেয়ার করেছেন। তিনি লিখেছেন, কমিশনের চেয়ারম্যান নিয়োগ না হলেও কেন্দ্রের বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত চূড়ান্ত। কেন্দ্রীয় কর্মচারীদের এ নিয়ে কোনো চিন্তা নেই। পে কমিশনের রিপোর্ট প্রকাশে দেরি হলেও তাদের বেতন বৃদ্ধি হবে 1/1/2026 থেকে এবং মহার্ঘ ভাতা শুরু হবে 1/7/2026 থেকে। তিনি আরও উল্লেখ করেছেন, কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ বেতন 4-5 মাস দেরিতে হলেও বকেয়া মিটিয়ে দেওয়া হয়, কিন্তু রাজ্যের ক্ষেত্রে তা হয় না। সপ্তম বেতন কমিশনে কেন্দ্রীয় কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়েছিল 1/1/2016 থেকে এবং ডিএ শুরু হয়েছিল 1/7/2016 থেকে, কিন্তু রাজ্যে বেতন বৃদ্ধি হয়েছে 1/1/2020 থেকে এবং ডিএ দেওয়া হয়েছে 1/1/2021 থেকে, কোনো নিয়ম না মেনে। অষ্টম বেতন কমিশন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন কাঠামো, ভাতা এবং পেনশন পর্যালোচনার জন্য গঠিত একটি নতুন প্যানেল। এর উদ্দেশ্য মুদ্রাস্ফীতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং কর্মচারীদের চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন ও সুবিধা সংশোধন করা। 2016 সালে সপ্তম পে কমিশন কার্যকর হয়েছিল এবং এখন 10 বছর পর 2026 সালে নতুন বেতন কাঠামো চালু হতে চলেছে। পশ্চিমবঙ্গে বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে বিতর্ক অব্যাহত রয়েছে। সুপ্রিম কোর্ট 16 মে 2025-এ রাজ্য সরকারকে 6 সপ্তাহের মধ্যে 25% বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার এই সময়সীমার মধ্যে ডিএ মেটাতে ব্যর্থ হয়েছে। ফলে সরকারি কর্মচারী সংগঠনগুলি আদালত অবমাননার মামলা দায়ের করেছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আরও 6 মাস সময় চেয়ে আবেদন করেছে। তারা দাবি করেছে যে এই নিয়ে তারা কোনো আইনি নিয়ম ভঙ্গ করেনি। বর্তমানে পশ্চিমবঙ্গে 25% বকেয়া ডিএ প্রদানের কোনো নির্দিষ্ট সময়সীমা ঘোষণা করা হয়নি। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকার বকেয়া ডিএর 25% মেটানোর প্রক্রিয়া শুরু করেছে। যদিও আইনি ও প্রযুক্তিগত জটিলতার কারণে এটি সম্পূর্ণ করতে আরও সময় লাগতে পারে। সরকারি কর্মচারী সংগঠনগুলি এই বিলম্বের প্রতিবাদে ধর্মঘটের ডাক দিয়েছে। পাশাপাশি আগস্ট 9 এগিয়ে এলো দিনক্ষণ। সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার পরবর্তী শুনানি কবে জেনে নিন। সুপ্রিম কোর্ট বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়ায় বহুদিন পর ডিএ মামলা নিয়েছিল নতুন মোড়। তবে সুপ্রিম নির্দেশ অমান্য করেছে রাজ্য সরকার। এই কারণে সম্প্রতি মমতা সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা ঠুকেছে Confederation of State Government Employees West Bengal. অভিযোগ, সুপ্রিম কোর্টের সময়সীমা শেষ হলেও পঞ্চম পে কমিশনের বকেয়া ডিএর 25% দেয়নি রাজ্য সরকার, যা আদালত অবমাননার সামিল। এদিকে উল্টো আরও 6 মাস সময় চেয়ে ফের শীর্ষ আদালতে আবেদন করেছে রাজ্য সরকার, যা নিয়ে ক্ষোভ আরও বেড়েছে সরকারি কর্মচারীদের মধ্যে। এই মুহূর্তে বকেয়া মহার্ঘ ভাতা মামলার পরবর্তী শুনানির দিকে তাকিয়ে রয়েছেন সকল সরকারি কর্মচারীরা। সুপ্রিম কোর্টে ডিএ মামলার পরবর্তী শুনানি 4ই আগস্ট বলে জানা গিয়েছিল। তবে সরকারি কর্মচারী সংগঠনগুলির তরফে বলা হচ্ছে, গ্রীষ্মকালীন ছুটির পরেই আদালত অবমাননা সংক্রান্ত মামলার শুনানি হবে। সূত্রের খবর, 14ই জুলাই সুপ্রিম কোর্ট খোলার সাথে সাথেই মামলাটি উল্লেখ করে কন্টেম্পট পিটিশনের শুনানি শুরু করার চেষ্টা করবেন আইনজীবীরা। ধারণা করা হচ্ছে, জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে 4ঠা আগস্টের মধ্যে এই শুনানি সুপ্রিম কোর্টে উঠতে পারে। উল্লেখ্য, 4ঠা আগস্ট বকেয়া ডিএ মামলার পরবর্তী শুনানি হবে। তবে আদালত অবমাননার মামলার শুনানি তারও আগে হতে পারে বলে মনে করা হচ্ছে।